রাজধানীর হাপানিয়ার আন্তর্জাতিক মেলা প্রাঙ্গণের প্রেক্ষাগৃহে শুক্রবার অনুষ্ঠিত হতে চলেছে পূর্ব, উত্তর পূর্ব ও উত্তর অঞ্চলের যৌথ আঞ্চলিক রাজভাষা সম্মেলন। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। এই সফরকে ঘিরে রাজ্য প্রশাসন ও বিজেপির তরফে স্বাগত প্রস্তুতি চললেও এর প্রতিবাদে কংগ্রেস ভবনের সামনে বড় পোস্টার টাঙিয়ে প্রতীকী কর্মসূচি গ্রহণও করে ত্রিপুরা প্রদেশ কংগ্রেস। পোস্টারে স্বরাষ্ট্রমন্ত্রীর বিরুদ্ধে একাধিক অভিযোগ তুলে ধিক্কার জানানো হয়। পাশাপাশি কংগ্রেস ভবন চত্বরে কালো পতাকাও উত্তোলন করা হয়। প্রদেশ কংগ্রেসের মুখপাত্র প্রবীর চক্রবর্তী অভিযোগ করেন, দেশে বর্তমানে যে পরিস্থিতি তৈরি হয়েছে তার জন্য আরএসএস প্রধান মোহন ভাগবত, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহই দায়ী। তার দাবি, আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের প্রাক্কালে এই সম্মেলন বিজেপি ও আরএসএস বৃহত্তর রাজনৈতিক কৌশলের অংশ। তিনি আরও বলেন, দেশের 22টি স্বীকৃত ভাষার মধ্যে হিন্দি একটি হলেও তা একমাত্র রাষ্ট্রভাষা হিসেবে চাপিয়ে দেওয়ার প্রচেষ্টা বিরোধিতা করছে কংগ্রেস। পাশাপাশি রাজ্যের মাতৃভাষা বাংলা ও ককবরক ভাষার মর্যাদা রক্ষার দাবিও জানান তিনি। এইসব বিষয় তুলে ধরতেই প্রতীকী প্রতিবাদ কর্মসূচি নেওয়া হয়েছে বলে জানান প্রদেশ কংগ্রেস নেতৃত্ব।
সকলেই অবগত আছেন, এক কঠিন পরিস্থিতি বিরাজ করছে এবং এর পেছনে যারা মূল দায়ী ভারতবর্ষের, তাদের তিনজন হচ্ছে, প্রধান তিন ব্যক্তি হচ্ছে মোহন ভাগবত, নরেন্দ্র মোদীজি এবং স্বরাষ্ট্রমন্ত্রী দেশের অমিত শাহজি। আমাদের এটা একটা প্রতীকী প্রতিবাদ। আমাদের বক্তব্যের মূল নির্যাস এই ফ্লেক্সেই উল্লেখ করা আছে। এদেশে আর্থিক যে সংকট বা অন্যান্য সামাজিক সংকট, কর্মসংস্থানের সংকট, এগুলির চাইতেও সবচাইতে গুরুত্বপূর্ণ যে বিষয়গুলি, সে বিষয়গুলি এখানে উল্লেখ করা আছে। তাই আজকে আমরা অমিত শাহ যে এখানে এসেছে, আরেকটা দেশে ভয়ঙ্কর ষড়যন্ত্রকে সামনে রেখে, যার কিছুটা আঁচ গতকাল আমার ধারণা অমিত শাহজিকে খুশি করার জন্যই রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী এআই প্রযুক্তি প্রসঙ্গে দিল্লিতে যে আন্তর্জাতিক সম্মেলন, সেই সম্মেলন প্রসঙ্গে কথা বলতে গিয়ে হিন্দির উপকারিতা, উপযোগিতা, প্রয়োজনীয়তা বিষয় নিয়ে সেখানে উল্লেখ করেছে। আমরা এখানে উল্লেখ আছে ভাষা সন্ত্রাস সৃষ্টিকারী।
আজকে তো এটা জানেন সকলে, আমি বেশি কথায় যেতে চাইছি না, যে আজকে এই সম্প্রতি মোহন ভাগবত বোম্বেতে সরকারি অর্থে 100 বছর পূর্তি তাদের যে অনুষ্ঠান, সে অনুষ্ঠানের থেকে উনি বলেছেন যে ভারতবর্ষে প্রধান সমস্যা হচ্ছে অনুপ্রবেশের সমস্যা। এই অনুপ্রবেশকারীদের চিহ্নিত করার সহজ উপায় হচ্ছে ভাষা। কে কি ভাষায় কথা বললো, এ দিয়ে চিহ্নিত করা যায় অনুপ্রবেশকারী। এবং তার জন্য আরএসএস
আগরতলা থেকে প্রবীর দেববর্মার রিপোর্ট, সত্যের খোঁজে 24 ঘন্টা।